তো আর সূর্যের আলো আর পড়বে না। জবাবটা দিতে হবে এই কোরআন থেকে। এই কোরআন থেকে আপনাকে জবাব দেওয়া লাগবে। যদি আপনি জবাব দিতে পারেন তাহলে আমরা আপনার আপনার রবের ওপরে ঈমান নিয়ে আসব। নাম্বার দুই, আমিরুল মুমিনিন আপনি বলুন, এমন কোন কবর আছে যে কবরটাও জীবিত, তার লাশও জীবিত, কবরটাও জীবিত, তার লাশটাও জীবিত। একদিন নয়, দুদিন নয়, চল্লিশ দিন পর্যন্ত তার লাশকে নিয়ে ভ্রমণ করেছিল, ঘোরাফেরা করেছিল। যদি কোরআন থেকে আপনি জবাব দিতে পারেন তাহলে তোমার রবের ওপরে ঈমান নিয়ে আসব, তোমার রবকে রব বলে মেনে নেব। তিন নাম্বার প্রশ্ন, আমিরুল মুমিনিন আপনি বলুন, এমন কোন যমজ ভাই আছে? আপনারা বলুন, আব্বাকে দফন করলাম, মাকে দফন করলাম, হঠাৎ করে একটা মৃত্যুর সংবাদ যদি হয়ে যায় তাহলে কান খাড়া করে আপনারা শুনবেন, অমুক লোকটা বেঁচে নাই, মারা গেছে, আর দুনিয়ায় বেঁচে নাই। লোকটাকে সকালে দেখলাম আর বেঁচে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। বাবাকে দফন করলাম, ভাইকে দফন করলাম, দফন করার পর আমাদের বাবার কবরটা, ভাইয়ের কবরটা বাড়িতে কিন্তু আসে না। উমারকে বলছে, উমার আপনি বলুন, এমন কোন কবর আছে কবরটা চলাচল করছিল, লাশটাও জীবিত ছিল? যদি কোরআন থেকে জবাবটা আপনি দিতে পারেন তোমার রবের ওপরে আমরা ঈমান নিয়ে আসব। আমিরুল মুমিনিন আপনি বলুন, এমন কোন যমজ ভাই আছে একই দিনে জন্ম নিয়েছে কিন্তু বয়সের ব্যবধান একশো বছরের? আমার মায়ের পেট থেকে আপনার মায়ের পেট থেকে যমজ ভাই হয়, যমজ বোন হয়, আমার বোনের পেট থেকে যমজ ভাই হয়, যমজ বোন হয়। ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার ব্যবধানে যমজ ভাই হয়ে যায়, যমজ বোন হয়ে যায়। কিন্তু বন্ধুরে, বড় আশ্চর্যজনক, উমারকে প্রশ্ন করছে, আমিরুল মুমিনিন, আপনি বলুন, এমন কোন যমজ ভাই আছে যে যমজ ভাই একই দিনে জন্ম নিয়েছে, কিন্তু বয়সের ব্যবধান একশো বছরের? যদি আপনি কোরআন থেকে জবাব দিতে পারেন তাহলে তোমার রবের ওপরে ঈমান নিয়ে আসব, তোমার রবকে রব বলে, স্রষ্টা বলে আমরা মেনে নেব। যদি জবাব না দিতে পারেন, যদি আপনি জবাব না দিতে পারেন তবে আপনার খেলাফতের পরাজয় ঘোষণা করব। আপনি যদি জবাব না দিতে পারেন তাহলে আপনার খেলাফতের পরাজয় ঘোষণা করব। আর যদি কোরআন থেকে আপনি জবাব দিতে পারেন তাহলে তোমার রবকে রব বলে আমরা মেনে নেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসেছিলেন ইবনে আব্বাস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স মাত্র বারো বছর, এই বারো বছরের ছেলেটা বারো বছরের ছেলেটা বলছে, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, আপনি যদি আমাকে পারমিশন দেন, আপনি যদি অর্ডার দেন, আর তাহলে আমি এই পাদ্রীরাকে কোরআন থেকে আমি জবাব দিয়ে দেব, আপনাকে জবাব দিতে হবে না। এখন বর্তমান সময়ে ডিজিটাল জামানাতে আমার যে যুবক ভাইয়েরা, বারো বছরের ছেলেরা আছে, চোদ্দ বছরের ছেলেরা আছে, আঠারো বছরের ছেলেরা আছে, এরা আপনার কিনা, এরা জানে না নবীর নাম, এরা জানে না নবীর আদর্শ, এরা জানে না নবীকে ফলো করে চল মানে চলতে, এরা জানে না নবীর আপনার জীবনী, এরা জানে না নবী কত সালে নবুয়তি পেয়েছিলেন, এরা জানে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন জীবত জীব মানে জীবদ্দশায় বেঁচে ছিলেন, এরা জানে না নবীর বাবার নাম কি, এরা জানে না নবীর মায়ের নাম কি, এরা জানে না নবীর দাদুর নাম কি। বন্ধুরে, পৃথিবীর কেউ মডেল নয়, পৃথিবীর কেউ মডেল নয়, মডেল যিনি তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই চোদ্দ বছরের ছেলেটাকে, আঠারো বছরের ছেলেটাকে যদি আপনার কার্ল মার্কস লেনিনের জীবনী লিখতে বলা হয় লিখে দিতে পারবে, কাজী নজরুলের জীবনী লিখতে বলা হয় লিখে দিতে পারবে, বঙ্কিম চট্টোপাধ্যায়ের জীবনী লিখতে বলা হয় লিখে দিতে পারবে, কিন্তু আমার নবীর জীবনী যদি লিখতে বলা হয় যে আমার নবীর জীবনী লেখো, তাহলে লিখতে এরা পারবে না, লিখতে এরা পারবে না। বড় আফসোসের কথা, বড় দুঃখের কথা, এরা কালেমা পর্যন্ত জানে না। শুধু তাই নয়, ডিজিটাল জামানায় মুসলমানের বেটারা এরা জানে না এরা জানে না কোন দিকে মুখ করে পেশাব পায়খানা করতে হয়। আল্লাহ নবী বলেছেন, লা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু। উম্মত রে, খবরদার খবরদার, তোমরা পশ্চিম দিকে পূর্ব দিকে মুখ করে জীবনেও কোনোদিন পেশাব পায়খানা করবে না, জীবনেও কোনোদিন পেশাব পায়খানা করবে না। বড় দুঃখের কথা, আজ এই মুসলমানের ছেলেরা পায়খানা ফিরার পরে যদি পানি না পাওয়া যায় তাহলে কটা ঢাল ব্যবহার করতে হয় এটাও জানে না। পেশাব ফিরার পরে পানি যদি না পাওয়া যায় কয়টা ঢেল ব্যবহার করতে হয় এটাও জানে না। বন্ধুরে, পায়খানা করার পরে যদি পানি না পাওয়া যায় সাতটা ঢেল ব্যবহার করতে হয়। পেশাব ফিরার পরে যদি পানি না পাওয়া যায় তিনটা ঢেল ব্যবহার করতে হয়। নবীজি আমার বললেন, তোমরা খবরদার খবরদার, পশ্চিম দিকে পূর্ব দিকে মুখ করে জীবনে পেশাব পায়খানা করবে না। বড় আফসোসের কথা, বড় দুঃখের কথা, আজ ডিজিটাল জামানায় মুসলমানের ছেলেরা এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। একই সঙ্গে তিনজন চারজন ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। এর ইজ্জত ও দেখে, ওর ইজ্জত ও দেখে। অতএব অতএব বন্ধুরে, আল্লাহর নবী বলছেন, ইজা জাহাবাল মাযহাবা বাদা। আল্লাহর নবী এত দূর চলে যেতেন পেশাব পায়খানা করার জন্য। ইজা জাহাবাল মাযহাবা, এত দূর চলে যেতেন, এত দূর চলে যেতেন, মানুষ তিনাকে দেখতে পেত না। ল্যাট্রিন করার জন্য, পেশাব পায়খানা করার জন্য এত দূর চলে যেতেন যে নবীজিকে আর কেউ দেখতে পেত না। তাহলে বুঝতে পারছেন আপনার ইজ্জতের কতটা মূল্য, আপনার ইজ্জতের কতটা দাম আপনি বুঝতে পারছেন। তাহলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একই জায়গায় তিনজন চারজন বন্ধু মিলে কি করে পেশাব করা হয়, এর ইজ্জত ও দেখো, ওর ইজ্জত ও দেখো, এটা কি করে তোমরা দেখো? এটা কি তোমাকে লাজ বলে কিছু জিনিস নাই, শরম বলে কিছু নাই, হায়া বলে কিছু নাই? তুমি হায়াটাকে কোন জায়গায় বিক্রি করেছো? আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? মালউনুন মালউনুন মান নাজারা ইলা সাওয়াত আখিহি, ওই নারীটার ওপরে, ওই পুরুষটার ওপরে আল্লাহর গজব নাজিল হবে, অভিশাপ নাজিল হবে। যারা নিজের ইজ্জতকে অন্য কাউকে দেখাবে, ওদের ওপরে আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর অভিশাপ নাজিল হবে। যারা নিজের ইজ্জত অন্য কাউকে দেখাবে, ওদের ওপরে আল্লাহর গজব নাজেল হবে, অভিশাপ নাজেল হবে, ওরা আল্লাহর তরফ থেকে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আজ শুধু তাই নয়, আজকে বর্তমান জামানায়, ডিজিটাল জামানায় ছেলে মেয়েরা কলেজে পড়াশোনা করে, ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে, এরা হ্যাপি নিউ ইয়ার পালন করে, আপনার ভ্যালেন্টাইন্স ডে পালন করে, আপনার কিনা তারপরে লিভ টুগেদার করে। এরা এক এর নাম্বার ও নিয়ে নেয়, ওর নাম্বার ই নিয়ে নেয়, রাত বারোটার পরে ফোন লাগায়, ভিডিও কল চালু করে দিয়ে এর ইজ্জত ওকে দেখায়, ওর ইজ্জত ওকে দেখায়, এইভাবে ফোন করাকরি করে। শুধু তাই নয়, মহিলারা একই সঙ্গে ল্যাট্রিনে যায়, বাথরুমে যায়, যাওয়ার পরে ওরা একই সঙ্গে গল্প করে। আল্লাহর নবী তিনি বলেছেন, পেশাব পায়খানায় বসে গল্প গুজব করা যাবে না। নবীজি বললেন, মালউন মান নাজারা ইলা সাওয়াতি আখিহি, ওই লোকটার উপরে অভিশাপ নাজিল হবে, গজব নাজিল হবে। যারা অপরের ইজ্জত দেখার চেষ্টা করবে বা দেখানোর চেষ্টা করবে বা দেখবার চেষ্টা করবে, ওদের উপরে আল্লাহর গজব নাজিল হবে।
প্রায় শেষ হয়ে গেল, একটু ইঙ্গিত ওদিকে করেন যে।
আচ্ছা, তো যাই হোক, আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিই। কি কথাটা? যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি এই পাদ্রীরাকে জবাব দিয়ে দিব, এই পাদ্রীরাকে জবাব দিয়ে দিব, তা আমি কোরআন থেকে দিয়ে দিব। ইবনে আব্বাস বলেন, তোমরা কি ইউনুস নবীর নাম শুনেছ? বলে হ্যাঁ, ইউনুস নবীর নাম শুনেছে। একজন নবী ছিলেন, একজন নবী ছিলেন। আল্লাহ বলেন, ইজাবাকা ইলা ফুলকিল মাসহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাজিন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন নিজের কওমকে দাওয়াত দিলেন, তার কওমেরা গুরুত্ব দিল না, মূল্যায়ন করলো না, প্রাধান্য দিল না। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম রাগান্বিত হয়ে নিজের কওমকে ত্যাগ করে, নিজের সম্প্রদায়কে ত্যাগ করে তিনি বেরিয়ে পড়লেন, না আর তোদেরকে আমি দাওয়াত দেব না, তোদেরকে আমি কি করব না, হেদায়েত দেব না, তোমাদেরকে বুঝাবো না। দীর্ঘদিন ধরে তোমাদেরকে বুঝালাম, দাওয়াত দিলাম, কিন্তু আমার দাওয়াত তোমরা মানে গ্রহণ করলে না, কবুল করলে না। অতএব বহু দূর এলাকায় চলে যাব, ওখানে গিয়ে আমরা মানুষকে দাওয়া, ওখানে গিয়ে আমি মানুষকে দাওয়াত দেব, না জানি তারা আমার দাওয়াতটা কবুল করবে, আমার ইসলামটা কবুল করবে, আমার waz নসিহতটা তাদের কাজে লাগবে। এই বলে হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম বেরিয়ে পড়লেন। আল্লাহ কোরআনে বলছেন, ইজ আবাকা ইলা ফুলকিল মাসুন, হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম বেরিয়ে পড়লেন। চলতে চলতে বহু দূর চলে গেছেন, বহু দূর চলে গেছেন। এমন সময় বন্ধুরে সামনে একটা নদী পড়ে গেল। নদীটা কি করে পার হবে? এটা তো আর হেঁটে পার হওয়া যাবে না, লা সাঁতার কেটেও পার হওয়া যাবে না। তরিতে চাপলেন, নৌকায় চাপলেন, আরো কিছু যাত্রী আছে আরো চাপলেন। এরা যখন চলতে আরম্ভ করেছে তরিতে, চলতে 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 সমুদ্রের মিডিল জায়গায় যখন তরিটা পৌঁছেছে, নৌকাটা যখন পৌঁছেছে, শতাব্দীর মধ্যে লিখছে তরিটা টলমল টলমল করতে আরম্ভ করেছে। নৌকার মাঝি বলে, বহুদিন থেকে আমি নৌকার মাঝিগিরি করছি, আমার সঙ্গে এইরকম দৃশ্য হয়নি, তোমাদের মধ্যে এমন কে আছে রে আল্লাহর সঙ্গে অবাধ্যতা করে এসেছ, আল্লাহকে অনরাজ করে এসেছো, কে আছো? কেউ কোনো কথা বলে না, কেউ কোনো শব্দ করে না। এদের মধ্যে লটারি করা হলো। লটারি করার পর বার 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 হযরত ইউনুস আলাইহিস সালাতু সালামের নাম এলো। ইউনুস আলাই, এটা নাম বলা ডাকতে হবে নাকি? না কি এটা
না না, ও দানের একটা বিবরণ, যাদেরকে নাম ধরে ডাকবেন একটু।
ডাকবো এগুলা?
হ্যাঁ, নাম নাম ধরে ডাকবেন একটু।
ও আচ্ছা ঠিক আছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাতু সালামকে সমুদ্রে নিক্ষেপ করে দেওয়া হলো। ইজ আবাকা ইলা ফুলকিল মাসহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাজিন ফালতাকামা হুল হুত ওয়া হুয়া মুলিম। বড় একটা তিমি মাছ এসে হযরত ইউনুসকে গিলে নিল। সমুদ্রের অন্ধকারে, পাকস্থলীর অন্ধকারে, মাছের অন্ধকারে চলে গেলেন। পৃথিবী কেউ জানত না পৃথিবীর কারো কাছে খবর ছিল না ইউনুস কোথায় গেছে, ইউনুস কোথায় আছে। বন্ধুরে, কোনো বিজ্ঞানী জানতো না, কোনো দার্শনিক জানতো না, কোনো আলেম জানতো না, কোনো হাজি জানতো না, কেউ জানতো না। একমাত্র যিনি জানতেন তিনি হলেন আল্লাহ। একমাত্র যিনি জানতেন তিনি হলেন আল্লাহ। যে হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে চলে গেছেন। মাছের পেটে যাওয়ার পরে হযরত ইউনুসের কর্ণে আওয়াজ আসছে, হযরত ইউনুসের কানে আওয়াজ আসছে। কি আওয়াজটা আসছে? যে সমুদ্রের নিচে গাছগালা আছে, পাহাড় আছে, পর্বত আছে, কীট পতঙ্গ আছে, এরা যেন আল্লাহকে ডাকছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইউসাব্বিহুনিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। পৃথিবীতে যত সৃষ্টি আছে রে, সমস্ত সৃষ্টি আমার গুণগান করে, সমস্ত সৃষ্টি আমার সিফতসনা করে।
বেনামে ছশো টাকা দিয়েছে।
আচ্ছা, বেনামিতে ছয়শত টাকা। সমস্ত সৃষ্টি আমার সিফতসনা করে, হামদোসনা করে। হতভাগা মানুষের দল, এরা আমার সিফতসনা করে না, আমার হামদোসনা করে না। ইউনুস সঙ্গে সঙ্গে এবার নিজেকে লাঞ্ছনা বাঞ্ছনা জানাচ্ছে, ইউনুস তুমি কেমন নাবে, সৃষ্টির সেরা হওয়ার পর কেন তুমি আল্লাহকে ডাকবে না? সঙ্গে সঙ্গে ইউনুস পড়তে আরম্ভ করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাবুদ তুমি।